ঝাড়গ্রামের উৎসব-পার্বণ। মেদিনীপুরের ঝাড়গ্রাম অঞ্চল বিচিত্র সব উৎসব পার্বণের গিরিনির্ঝর বিশেষ। পশ্চিমবঙ্গের উত্তর সীমানা জুড়ে এইসব উৎসবগুলির প্রচলন বেশি দেখা যায়। বিশেষ বিশেষ উৎসবের এই ধরনের আঞ্চলিক আধিপত্যের নির্দিষ্ট কারণ থাকে। সাংস্কৃতিক উপাদানের প্রসার সম্বন্ধে যাঁরা অনুসন্ধান করেন তাঁরা জানেন যে উৎসবের আঞ্চলিক আধিপত্য থেকে সাধারণত সাংস্কৃতিক উৎসের হদিশ পাওয়া যায়। কালচার ট্রেটের ডিস্ট্রিবিউশন অনুশীলন করলে এবং তার ডিফিউশনের ধারাপথগুলি খুঁজে বার করলে অনেক সময় উৎস সন্ধানে কৃতকার্য হওয়া যায়। ইন্দ্রধ্বজের উৎসব, টুসু, ভাদু প্রভৃতি উৎসবের প্রচলন ও প্রসার সম্বন্ধেও এই ধরনের কথা বলা যায়। সাঁওতালদের মধ্যে সোহরায় পরব হচ্ছে সবচেয়ে বড় পর্ব। সোহরায়কে শস্য উৎসবের মহানন্দময় পরিসমাপ্তির উৎসব বা পরিপূর্ণতার উৎসব বলা যায়। আষাঢ় মাসের এরহ কি সিম হল বছরের প্রথম উৎসব, বীজ বপনের উৎসব। বীজ লাগানো শেষ করে শ্রাবণ মাসে সবুজ রঙের মুরগি পূজা দিতে হয়, ধান যাতে সবুজ হয় সেই জন্যে। কি চমৎকার কল্পনা ও কামনার সংমিশ্রণ। পূজার মন্ত্র হল, নে তবে এরহ কসিম উতুমতে এমাম চালাম কানা মিথ ঠেনলে এরা গেলবার ঠেন কানাইয়হ মুনাইয়হ মা জারগে দাহ জুন্ডি দাহ ক হোত্র আগু চাপে আগুই মার নিয়া আতরে মনোহরে দুকাহ ক পাপাহ ক রগ বিঘিনাহ। অর্থ হল, এই যে আমরা বীজ বুনবার নামে দিচ্ছি, এক জায়গায় বুনলে যেন 10 জায়গায় হয়, জল যেন প্রচুর হয়, বৃষ্টির জলে যেন ভরিয়ে দেয়, ভাসিয়ে নিয়ে যায়, গ্রামের মধ্যে যত দুঃখের ও পাপের অসুখ বিসুখ আছে সব। তারপর অগ্রহায়ণ মাসে জান্থার পুজো হয়। গ্রামের লোক শুয়োর কিংবা ভেড়া বলি দেয়, তাকে জান্থার বলি বলে। প্রার্থনা হলো, হে বাপু ঠাকুর, ধান চালের যেন শোধ বাড়ে, জমিতে যেন খামার তৈরি করতে পারি, ইঁদুর ইত্যাদি যারা ক্ষেতের ধান নষ্ট করবে, হে ঠাকুর তাদের তাড়িয়ে দেবেন। এরপর নায়েক নতুন ধানের পুজো করবে এবং গ্রামের লোক ঘরে ঘরে ধান নাওয়াই ব্র্যাকেটে বনান্ন করবে। পৌষ মাসে ধান কাটা ঝাড়ার পর হবে সোহরায় পরব, সাঁওতালদের সবচেয়ে বড় পরব এবং বাংলার লোক সাধারণেরও। আমরা বলি পৌষালী, পৌষ পার্বণ। কয়েকদিন ধরে বিরাট উৎসব, বিবিধ তার অনুষ্ঠান। তার মধ্যে গো উৎসবটি বিশেষ লক্ষণীয়। গান হল, কো নাহি সিরিজালা বোমা পৃথিমা হো, কো নাহি সিরিজালা গাইয়া জো ইয়ো রে। কে সৃষ্টি করেছে এই পৃথিবী, কেই বা সৃষ্টি করেছে গরু? ঠাকুরাহি সিরিজালা বোমা পিরিথিমা হো, ঠাকুরাহি সিরিজালা গাইয়া জো ইয়ো রে। গরু খেদিয়ে নিয়ে আসে চালের গুঁড়ি দিয়ে গোলঘেরা খণ্ডের কাছে। খণ্ডের ভিতরের ডিম গরু মারিয়ে দিলে বা শুঁকলে গরুর পা ধুইয়ে শিঙে তেল মাখিয়ে সিঁদুর দেওয়া হয়। তারপর নাগরা মাদল বাজাতে বাজাতে তারা ঘরে যায়। নায়কে ও মাঝিরা তাদের হাড়িয়া খাওয়ায়। সন্ধ্যা হলে বুড়ো বুড়িরা যখন ঘুমিয়ে পড়ে তখন যুবকরা গরু জাগায়। গোয়াল ঘরের দরজায় দাঁড়িয়ে মাদল বাজায় আর গান গায়। গাই ইনি আওয়ে বেরেনা ডুবায়েতে, মাহিসিনি আওয়ে আধা রাতা জো ইয়োরে, মাহিসিনি আওয়ে আধা রাতা জো। গরু ফিরে আসে সূর্য অস্ত যাবার আগে, মহিষ ফিরে আসে আধা রাতে। এই রকম সব গান গেয়ে গেয়ে ঘরে ঘরে যায় তারা, মাদল বাজায়, বাঁশি বাজায়, পথে পথে অশ্লীল সব কথা বলে। ঘরে যারা থাকে তারা যেন শুনেও শোনে না। তারপর মেয়েরা গরু বরণ করে। দূর্বাঘাস, আতপ চাল, ধান ইত্যাদি গরুর দিকে আর গোয়ালের দিকে ছড়াতে ছড়াতে গান গায়। হাতে লেলা আওয়া চাল, গোছা লেলা পাকাল পান, চালি বেলা আমকি দেবী গাইয়ে চুম্বাই। হাতে নিল আতপ চাল, কোঁচড়ে নিল পাকাল ধান, চল আমকি দেবী গরু চুম্বাই। এইভাবে উৎসব চলতে থাকে। গরু খেলানো হয়। গরুগুলিকে খুঁটিতে বেঁধে শিং দিয়ে গুঁতোগুঁতির খেলা। তারপর মাঝির ঘরে দেশ কুটুমদের অভ্যর্থনার জন্যে খাট, পিঁড়ি, মাচি পেতে দেওয়া হয়। জগ মাঝি গ্রামের ছেলেদের বলে, যাও কুটুমদের হারিয়া দাও, দুই খলা করে ভালো, দুই খলা করে চটকান আর এক মুঠো করে চিড়ে মুড়ি সকলকে দাও। গান গাওয়া হয়। ডুডু ডুডু সোনায়াতে আয়েলে হো সাঙ্গা ভাইয়া, বাইসা হে সোনেরে পালাকে, কিছুই নাহি করালা হো সাঙ্গা ভাইয়া মাহিতে মরি। ডুডু ডুডু বাজনা শুনে সাঙ্গা ব্র্যাকেটে বন্ধু ভাই, তুমি যখন এলে তখন বসো সোনার পালঙ্কে, কিছুই করিনি সাঙ্গা ভাই, তোমাদের কিছুই অভ্যর্থনা করতে পারিনি, লজ্জায় মরে যাই। একার ছিলিম তামাকুর খাইলে হো সাঙ্গা ভাই, বডরে বেওহাররে, একার ঘুটি পানীয় পিলে হো সাঙ্গা ভাই বডরে সুলাং।
এক চিলিম তামাক খেয়ে নাও হে সাঙ্গা ভাই, সেইটাই হচ্ছে সবচেয়ে বড় সম্মান। এক ঘটি জল খেয়ে নাও হে সাঙ্গা ভাই, সেইটাই হলো বড় আনন্দ। এইভাবে বিচিত্র উৎসবের ফোয়ারা ছুটতে থাকে। সাঁওতালি উৎসব কিভাবে ঝাড়গ্রামের সমস্ত লোকোৎসবের মধ্যে প্রভাব বিস্তার করেছে তার অন্যতম দৃষ্টান্ত ঝাড়গ্রামের বিখ্যাত বাঁধনা পরব। কালী পুজোর পরদিন থেকে 3-4 দিন ধরে এই উৎসব হয়। প্রধানত মাহাতো শ্রেণীর মধ্যে প্রচলিত। বাঁধনা পরবের প্রথম দিনে গোঠ পূজা হয়। কোনো ফাঁকা মাঠের একটি স্থান পরিষ্কার করে নিয়ে পুজোর আয়োজন করা হয়। গ্রামের গরুর সমাবেশ হয় সেখানে। গরুর পায়ে ডিম ভাঙার ব্যাপার এখানেও হয়। তাতে গোধন বাড়ে, বাঘের উপদ্রব থাকে না, এই রকম বিশ্বাস সকলের। গো জাগরণ পর্ব চলে। ধামসা ও ঢোলের বাদ্যসহ পাড়ায় পাড়ায় গান গেয়ে ঘুরে বেড়ানো হয়। দ্বিতীয় দিন হয় গোপূজা। তৃতীয় দিন হয় আনন্দের অনুষ্ঠান। গরু খেলানো হয়, হাড়িয়াও খাওয়া হয়। অবিরাম ঢোল ধামসা বাজিয়ে গরুকে উত্তেজিত করা হয় লড়াই করতে। গান গাওয়া হয়। রিমি ঝিমি রিমি ঝিমি পানিয়া বরসিল, আঙিনাতো কাদা পড়ি গেল, ধীরে চল ধীরে জল শিরোমণি গেইয়া ইত্যাদি। পৌষ সংক্রান্তিতে ঝাড়গ্রাম অঞ্চলের টুসু উৎসবও খুব বিখ্যাত। কয়েকদিন আগে থেকেই উৎসবটি আরম্ভ হয়। সংক্রান্তির দিন মেয়ে পুরুষ সকলে মিলে মকর স্নান করে। টুসুর গানগুলি মেয়ে পুরুষ সমবেতভাবে অথবা আলাদাও গাওয়া হয়। সারা রাত ধরে সকলে গান করে। গানের একটি নমুনা দিচ্ছি। টুসুর কাছে আলো জ্বলে, দেখায় লো কালো কালো, বিষ্ণুপুরে টুসু আমার খুঁজে গো ঝাড়ের আলো। মেদিনীপুরে দেখে আইলাম সোনার টুসু যায় চলে, হায়রে হাতে নাইরে পয়সা লিতম টুসুর দর করে। ওরে ওরে ও চৌকিদার কোন কুলিতে হাঁক দিলি, আমার পাড়ায় টুসু চুরি কোনখানেতে ঘুমিয়েছিলি ইত্যাদি। টুসু উৎসবের আধিপত্য একটা বিশেষ অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ দেখা যায়। মানভূম থেকে আরম্ভ করে তার সংলগ্ন বাঁকুড়া ও মেদিনীপুর অঞ্চলেই টুসু উৎসবের সমারোহ বেশি। এই আঞ্চলিক সীমাবদ্ধতা থেকে এই উৎসবের উৎসকেন্দ্রের হদিশ পাওয়া যেতে পারে। এই রকম আরও নানা রকমের উৎসব পার্বণের অনুষ্ঠান দেখা যায় ঝাড়গ্রাম অঞ্চলে। উৎসবের গানগুলি যারা রচনা করেন তারা শহরের শৌখিন কবি নয়, অধিকাংশই সাধারণ গ্রামের কৃষক।
মুখে মুখে সুর যোজনা করে গান রচিত হয়, উৎসবে পার্বণে গাওয়া হয়। তারপর উৎসবান্তে হয়তো গানটিও লুপ্ত হয়ে যায়। আবার নতুন গান রচিত হয় নতুন বছরের উৎসবের সময়। প্রধানত উৎসবের আনন্দের জন্য গানগুলি রচিত হলেও কৃষক কবিদের রচিত এইসব গানের মধ্যে তাদের নিজেদের জীবনের দুঃখ কষ্ট, অভাব অভিযোগ ও বেদনার কথা অনেক সময় যেন অজ্ঞাতসারেই মূর্ত হয়ে ওঠে। উৎসবের আনন্দের নৃত্য গীতানুষ্ঠানের মধ্যে গানের কথাগুলি যেন বেদনায় হীরকখণ্ডের মতন ঝলসিয়ে ওঠে এবং শ্রোতার কানের ভিতর দিয়ে মর্মে পৌঁছায়। যেমন ভাওয়াইয়া গান, ও ভাই মোর ভাওয়ালিয়া রে, চতুর্দিকে জলে সুরজ বাতি, তোমার কেনে বলো আধার রাতি হে, হায় হায় পরাণ বোঝা কতদিন বইবেন ভাই, ও ভাই মোর ভাওয়ালিয়া রে। ওরে বালু তিতি পঙ্খী কাঁদে হে, নিজের আহার খুঁজিবারে রে, ওরে একবেলা তোমার অনু ব্র্যাকেটে অন্ন জোটে হে, পিন্ধন তোমার কাপড় কণ্ঠে রে, হায় হায় খালি পরিতেন লেংটি সব সার, ভাই মোর ভাওয়ালিয়া রে। সাধারণত বিজয়া দশমীর দিন কাঠি নৃত্যের সঙ্গে এই রকম সব গান গাওয়া হয়। উৎসবের আনন্দস্রোতের মধ্যেও অন্তঃসলিলার মতন সাধারণ দরিদ্র কৃষকদের জীবনের বেদনার প্রবাহ বইতে থাকে। উৎসব ম্লান করা তার উদ্দেশ্য নয়, মনে হয় যেন সাধারণ মানুষের মনের বেদনা এইভাবে উৎসর্গ করেই উৎসব সার্থক করা হয়। ইন্দ্রধ্বজের উৎসব হল ঝাড়গ্রামের আরেকটি বিশেষ উল্লেখযোগ্য উৎসব। এখন ম্লান হয়ে এসেছে। ধ্বজ উৎসব বহুকালের প্রাচীন উৎসব। মানভূম, বাঁকুড়া, মেদিনীপুর অঞ্চলে প্রধানত এই উৎসবের প্রাবল্য দেখা যায়। অবশ্য বাংলাদেশের মধ্যে, বাংলার বাইরেও অনেক রাজারা এই উৎসব করতেন বা করেন। কলাইকুণ্ডার রাজারা একসময় এই উৎসব মহাসমারোহে করতেন। নারাজোলের রাজারাও করতেন। ঝাড়গ্রামের রাজাদেরও এটি প্রধান উৎসব। বিষ্ণুপুরের রাজাদের ঈদ উৎসবের বর্ণনা বিষ্ণুপুর প্রসঙ্গে আগে করেছি। মানভূমের পঞ্চকোটের রাজারাও এই উৎসব করতেন। ময়দানে 40-50 হাত দীর্ঘ একটি শালগাছ প্রথিত করে তার মাথায় ইন্দ্রছত্র নামে একটি বাঁশের ছাতা নতুন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তাতে খই দই বর্ষণ করা হয়। প্রজারা ব্র্যাকেটে প্রধানত এই অঞ্চলের সাঁওতালরা ব্র্যাকেট ক্লোজড নাগরা মাদল বাজিয়ে নাচ গান করে। রাজার উৎসবে আনন্দ করে প্রজারা। বিষ্ণুপুরে পঞ্চকোটে যেমন, ঝাড়গ্রামেও তেমনি। ঝাড়গ্রামের অনেক জায়গায় ইঁতকুড়ির ময়দানে প্রথিত শালগাছ দেখেছি। বোঝা যায় ইন্দ্রধ্বজের উৎসব বেশ ব্যাপকভাবেই এই অঞ্চলে হয়।
একসময় ঝাড়গ্রামের রাজারা সকল সমাগত প্রজাকে এই উৎসবের দিন খাবার ইত্যাদি দিয়ে আপ্যায়নও করতেন। এখন রাজার যুগ চলে গেছে, সুতরাং রাজার উৎসবের সমারোহ আর নেই। প্রথা অনুযায়ী উৎসব হয় এই পর্যন্ত। কিন্তু উৎসবের তাৎপর্য কী? পৌরাণিক কাহিনী হল, অসুরদের সঙ্গে রণে পরাজিত হয়ে দেবরাজ ইন্দ্র ব্রহ্মা ও বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু প্রীত হয়ে ইন্দ্রকে মাল্যছত্র ঘণ্টাদিযুক্ত শরৎ সূর্য প্রতিম দেদীপ্যমান এক দিব্যধ্বজ প্রদান করেন। ইন্দ্র সেই ধ্বজ নিয়ে অসুর যুদ্ধে জয়লাভ করেন। অনন্তর ইন্দ্র সেই বেণুময় ধ্বজ চেদিপতিকে দান করেন। চেদিপতি যথাবিধানে ধ্বজ পূজা করায় প্রীত হয়ে দেবরাজ আদেশ দেন, যে রাজা এই রকম ধ্বজ পূজা করবে তার ধনবল শস্য বৃদ্ধি হবে এবং সর্বকার্যে সে সিদ্ধি লাভ করবে। বৈদিক যুগ থেকেই এই পূজার প্রচলন হয়েছে বলে মনে হয়। আর্যরা যখন যুদ্ধে অনার্যদের পরাজিত করেছেন, রাজা হয়েছেন, তখন এইভাবে তাঁরা বিজয়োৎসব পালনের রীতি প্রচলিত করেছেন। যুদ্ধে যে অনার্যদের সহজে তাঁরা সর্বত্র পরাজিত করতে পারেননি, তার আভাস সুস্পষ্টভাবে পৌরাণিক কাহিনীর মধ্যেই রয়েছে। অনার্যরা জঙ্গলে বাস করত অনেকে এবং জঙ্গলের বড় বড় গাছও পুজো করত। সেই অনার্য বৃক্ষোৎসবকেই রাজকীয় অনুষ্ঠানের ভিতর দিয়ে কি আর্যরা এই ধ্বজ উৎসবে পরিণত বা রূপান্তরিত করেছেন? ইন্দ্র দেবতাদের রাজা এবং ছত্র হল রাজকীয় প্রতীক চিহ্ন। শাল বৃক্ষকে তাই ওইভাবে সাজিয়ে ইন্দ্রধ্বজ তৈরি করা হয় এবং রাজকীয় প্রতীকসহ তা রাজ উৎসবে পরিণত হয়। উৎসবের নামও তাই ইন্দ্রধ্বজের উৎসব। মানভূম, বাঁকুড়া, মেদিনীপুর অঞ্চলে এই উৎসবের প্রাধান্যের প্রধান কারণ এ অঞ্চলের ইতিহাসও অনেকটা তাই। অরণ্যময় আদিবাসী প্রধান এই অঞ্চলে রাজসিংহাসনের দখল করার কাহিনী অথবা রাজা হওয়ার কাহিনীর মধ্যে পৌরাণিক দেবাসুরের কাহিনীর ছবিটি স্পষ্ট ভেসে ওঠে। স্থানীয় অসুর বা আদিবাসীদের পরাজিত করে বিভিন্ন রাজবংশ যখন এই অঞ্চলে রাজ্য প্রতিষ্ঠা করেছেন অথবা কোনো জাতির বিশেষ কোনো গোত্র বা শাখা রাজত্ব কায়েম করেছে, তখন বিজয়োৎসব রূপে এই ইন্দ্রধ্বজের উৎসবের প্রচলন হয়েছে। পশ্চিমবঙ্গের পশ্চিম সীমান্তের এই ইন্দ্রধ্বজ উৎসবের মধ্যে প্রাচীন ইতিহাসের এক অবলুপ্ত সংঘাত পর্বের এই পরিচয় পাওয়া যায়।